হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তুর পাহাড়ের মধ্যে গো আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেন, তুর পাহাড়ের মধ্যে মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলবে। আল্লাহ ডাক দিয়ে কয়ে, মুসা রে, ও মুসা, তুমি জুতা গুলা নিচে রেখে তুমি পাহাড়ে আসো। সুবহানাল্লাহ। আর আমার নবী কেমন নবী, আমার নবীকে আল্লাহ মেরাজে নেবেন গো। আর সে আজমি যখন আমার নবী উঠবেন, জুতা মোবারক যখন খুলতেছিলেন, আমার আল্লাহ কুদরতের ডাক দিয়ে বলেন, বন্ধু গো, ও আমার বন্ধু, আপনি জুতা মোবারক খুলে আসবেন না, জুতা মোবারক আপনি নিয়ে আরশে আজিমের মধ্যে ওঠো। আমার নবী তাহা দিয়ে বলেন, মাবুদ গো, ও আল্লাহ, মুসা কালিমুল্লাহ কি বললেন জুতা মোবারক নিয়ে আসার জন্য, আর আমি তো কোথায় তুর পাহাড়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সাত আসমান পাড়ি সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে গো লামাকানে আমি তো এত উপরে আসলাম, আপনার কাছে চলে আসলাম, এখন আর আজিমে আমি কেমনে জুতা মোবারক নিয়ে আসি গো আল্লাহ। আল্লাহ তাকে দিয়ে কয়, বন্ধু, ও আমার হাবিব শুনেন, আপনারা জুতা মোবারকের ধুলি পাওয়ার জন্য জুতা মোবারকের ধুলি দিয়ে আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। আমার আরশে আজিম আপনারা জুতা মোবারকের ধুলি পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, বন্ধু গো, আপনি জুতা মুবারক নিয়ে আরশে আজিমে উঠুন, আপনারা জুতা মুবারক আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যে নবীর জুতা মুবারকের দুয়াতে জুতা মুবারকের স্পর্শ লাগার কারণে আরশে আজিম ধন্য হয়ে গেল, ওই নবী কি আমাদের মতো লাগে? কথা কোন না কেন? আমার নবীর জুতা মুবারকের সাথে নবীর সাথে কোনো তুলনা নাই রে। আমার নবীর জুতা মুবারকের সাথে সৃষ্টি মাখলুকাতের কোনো তুলনা নাই।
এমনকি আরশে আজিম চাইতে আল্লাহ নবীর জুতা মুবারকের ধুলির দাম বেশি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, মহাব্বত বসে জানেন বাবা, ওই নবীর শান মর্যাদা আলোচনা চলছে। বলতেছিলাম মুসা কালিমুল্লাহ একদিন আমার আল্লাহর কাছে প্রশ্ন করেন তুর পাহাড়ে গিয়ে,
কোথায় গিয়া? কথা বলেন না কেন?
তুর পাহাড়ে যায় কয়, আল্লাহ আনা কালিমুকা ওয়া মুহাম্মদ হাবিবুকা ফামাল ফারকু বাইনা মুহাম্মদ ওয়া হাবিব, হাবিব ওয়া খালিল। মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ গো, আমারে বানাইছেন কালিমুল্লাহ, তোমার বন্ধু মুহাম্মদের বানাইছো হাবিবুল্লাহ। আমি জানতাম তাই গো, কালিমুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, তাইলে বন্ধু বন্ধুর মধ্যে পার্থক্যটা কি? কেন আপনি আমাকে কালিমুল্লাহ বললেন, কেন মুহাম্মদকে হাবিবুল্লাহ বললেন?
সুবহানাল্লাহ।
এবার আমার আল্লাহ তাআলা বন্ধু ডাকতে বলেন, মুসা রে, ও মুসা শুনো রে, কালিমুল্লাহ আর হাবিবুল্লাহ কাকে বলে? আল কালিমু আল কালিমু ইয়াতি ইলা তুরি সিনা সুম্মা ইউনাদি। আরে মুসা শুনো রে, কালিমুল্লাহ হচ্ছে সিনাকে বলে, যিনি তুর পাহাড়ে এসে বলে আল্লাহ আমাকে দেখা দাও। মুসা হাবিবুল্লাহ তিনি গো, আমি মাবুদকে দেখতে চায় না, খুশি করতে চায় না, কিন্তু আমি আল্লাহ আমার বন্ধুকে খুশি রাজি করার জন্য তাকি, আমার বন্ধুকে আমি দাওয়াত করি, বুরাক পাঠাইয়া জান্নাতি বানাবো। আমি আল্লাহ মেরাজ করাইয়া সিদরাতুল মুনতাহা পারে দিয়া লামাকারে এনে বন্ধুর সাথে দেখা করি, তিনি হলো হাবিবুল্লাহ। আর কালিমুল্লাহ যিনি আমাকে তুর পারে এসে বলে আল্লাহ গো দেখা দাও, আল্লাহ আল্লাহ তারানি মুসা তেরা বিয়ারিনি মাবুদ, দেখা দাও, আমি দেখতে চাই। আল্লাহ বলেন না, দুনিয়াতে তুমি দেখতে পারবে না, আমার নূরের তাজাল্লি সইতে পারবে না। তারপর মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ দেখতাম, আমি দেখতাম। মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বললেন, মুসা রে, তুমি আমাকে দেখতে হলে একটা কন্ডিশন আছে। আল্লাহ কি কন্ডিশন? আল্লাহ বলেন, মুসা রে, ওয়ালাকিন ইনজুরু ইলাল জাবালি ওয়া ইন ইস্তাকাররা মাকানাহু সাওফা তারানি। আল্লাহু আকবার। কোরআন আয়াত। আল্লাহ তাআলা বলেন, মুসা আমাকে দেখতে হলে একটা কন্ডিশন হইল, ওই যে পাহাড় দিকে যাই, যে পাহাড়ে তুমি দাঁড়াইছো গো, ওই পাহাড়ের দিকে একটু তুমি নজর করো, আমি আল্লাহ আমার নূর মুবারক কিঞ্চিত নূর মুবারকের তাজাল্লি দিব, যদি তুমি তাজাল্লি দেখে সইতে পারো গো, কি থাকতে পারো, তাহলে তার আমি তুমি আমি আল্লাহকে দেখতে পাবে। জেনে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ইনশাআল্লাহ পারবো। মুসা আলাইহিস সালাম দাঁড়াইছেন, মুসা আলাইহিস সালাম পাহাড়ে দাঁড়াইছেন। আল্লাহ বলে, মুসা তাকাও তুমি, আমি আল্লাহ নূর মোবারক ছাড়তেছি, যদি এই নূরের ঝলকটা তুমি সহ্য করতে পারো, টিকে থাকতে পারো, তুমি আমাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ফালাম্মা তাজাল্লা রাব্বাহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মুসা সাঈদা। যেই মাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন নূরের একটা ঝলক নূরের তাজাল্লি পারে ছাড়লেন গো, নূরের তাজাল্লি ছাড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নূরের তাজাল্লিতে ওই পাহাড়টা ভস্ম হয়ে গেল, পুড়ে ছাই হয়ে গেল। আল্লাহ নবী মুসা দেখার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহকে মুসা রে কি দেখে তোরে মুসা? মুসা আলাইহিস সালাম আল্লাহ কি দেখলাম? কিছু তো দেখতে পারলাম না, একদিন ওই তাজাল্লি দেখলাম, আমি সইতে পারলাম না, তার জলে পুড়ে সরকার হয়ে গেল।
আল্লাহ বলেন, মুসা শুনো, আমাকে তুমি দেখতে দেও না। মুসা, আমি আল্লাহ তোমার কিতাব দিয়েছি, তোমাকে নবুয়তি দিয়েছি, তুর পাহাড়ে তোমাকে এনে আমি তোমার সাথে কথা বলেছি, শ্রেষ্ঠত্ব সম্মান তোমাকে দিয়েছি। ফাখুযু মা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা, যেই নিয়ামত তোমাকে আমি দিয়েছি ওই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করো, আর নিয়ামতকে তুমি আঁকড়ে দাও। ওয়া মুত আলা তাওহীদ ওয়া হুব্বে রাসূল, এবং তাওহীদের সাথে হুব্বে রাসূল, আমার বন্ধুর প্রেম ভালোবাসা, আমার বন্ধুর মহব্বত তোমার বুকে রাখিও। কাকে বলছেন? মুসা আলাইহিস সালাম। কাকে? তোমার মৃত্যু আগ পর্যন্ত শেষ নিঃশ্বাস আছে, শেষ নিঃশ্বাস পর্যন্ত তুমি তাওহীদের সাথে রিসালাতকে, নবীর মহব্বতকে, প্রেম ভালোবাসাকে তোমার বুকে রাখতে হবে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার তাওহীদের সাথে রিসালাতের কি সম্পর্ক রয়েছে, বন্ধু নবীর ভালোবাসা কি সম্পর্ক রয়েছে গো?